নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে কিছু রান্নাবান্না আপনাদের দেখাবো না, আজকে দেখাবো beler Shorbot। দেখুন গরম পড়তে শুরু করেছে, আর আজকে আমরা বানাবো beler Shorbot। আমাদের কাকু বেল কিনে এসে কত সুন্দর টাটকাটা বেল, দেখুন মনে হচ্ছে একটা ছোটো ডাব, অত বড়। অলরেডি দুটো আইসক্রিমের ভিডিও ছেড়েছি, আপনারা চেক করতে পারেন। আর আজকে বানাবো beler Shorbot। beler Shorbot খেলে সকালবেলা যদি এক গ্লাস করে beler Shorbot খাওয়া যায় তা খুবই ভালো। তাই আজকে আমরা দুপুরবেলায় beler Shorbot খাবো। আপনারা দেখুন beler Shorbotটা কীভাবে বানানো হয়। বেলটা তো দেখলে মনে হচ্ছে খুব মিষ্টি হবে। দেখুন বেল নিয়ে দিয়ে ফাটিয়ে নেওয়া হচ্ছে, দেখুন ধাপ ধাপ করছে, মানে বেলটা খুব সুন্দর পাকা। বেলটা ফাটানো হয়ে গেছে, বেলটা এখন খুলে নেওয়া হচ্ছে। দারুণ সেন্ট বেরিয়েছে বেল থেকে। আর সকালবেলা করে beler Shorbot কিংবা বেল খেলে ভালো হয়। দেখুন কত সুন্দর হলুদ, পুরো গাছ পাকা বেল। বন্ধুরা এই বেলটা হালকা এখানে একটুখানি কালো দেখাচ্ছে, তো তো কোনো অসুবিধা নেই, সব বেলটাই ভালো। এই একটুখানি একটু চামচ দিয়ে কাকা ফেলে দিলেই হলো। একটা বেল থেকে এতটা বেরিয়েছে, আর এই যে সামান্য যে পোকা ছিল ফেলে দিয়েছি, কোনো অসুবিধা নেই। এখন অল্প জল দিয়ে প্রথমে ভালো করে এটা একটু চটকায় লাগাতে হবে। দেখুন কিছু কিছু জিনিস একটু হাত লাগাতেই হয়, একটু হাত দিয়ে না চটকা নিলে হবে না। প্রথমে সামান্য জল দিয়ে হাত দিয়ে চটকা সুন্দর করে এই করে নিয়ে তারপরে আমরা একটা কাপড় দিয়ে সুন্দর করে ছেঁকে নেব। প্রথমে অল্প জল দিয়ে বেলটা চটকে নেওয়া হয়েছিল, এখন অল্প অল্প জল দিয়ে সুন্দর করে আবার একটু চটকে করে নেওয়া হচ্ছে। কত সুন্দর লাগছে দেখুন। আর দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে পরিষ্কার করে রেখেছিলাম, এর মধ্যে আমরা ছেঁকে নেব।
এইগুলোকে যতটা পারি হাত দিয়ে তুলে নিচ্ছি।
এগুলো তো ন্যাকড়ার মধ্যে পড়বে না, এগুলো হাত দিয়েই করে নেওয়া হচ্ছে। এই দেখুন সুন্দর করে ছেঁকে নিয়েছে, কত সুন্দর পুরো ফ্রেশ বেলের শরবতটা বেরোচ্ছে।
দেখুন নিংড়ে নিংড়ে বার করে নিয়েছে। এর মধ্যে জল মেশাবে না তো? না,
এবারে চিনি দেবো।
এই রসের মধ্যে কিন্তু আর জল মেশানো হবে না।
চার চামচ চিনি দা ভালো করে মিক্স, সামান্য নুন দিয়ে দেবো।
দেখলে এইভাবে ছেঁকে নেবেন, পুরো ফ্রেশ হবে, মুখে একটু আঁশ পড়বে না, ভালো হবে। আর আপনারা এই বেলের শরবতটা চাইলে জলের বদলে দুধ দিয়েও বানাতে পারেন। আমরা আজকে জল দিয়ে বানাচ্ছি, দুধ দিয়েও বানানো যায়, জল দিয়ে বানানো যায়। আর আমরা দিচ্ছি রেগুলার লবণ, বিট লবণও আপনারা দিতে পারেন। শরবত বানানো কমপ্লিট, এখন খাবো। পুরো মনে হচ্ছে মাজা, কত সুন্দর লাগছে দেখুন।
কালারটাই পুরো মাজার মতন। এই যে এবার খাবো, দারুণ টেস্ট। এই ভাই ছেঁকে নেওয়ার কারণে কিন্তু মুখে একটাও আঁশ পড়ছে না, তার জন্য আরো দারুণ লাগছে। আর মুখে আঁশ পড়লে ততটা ভালো লাগে না। দেখাচ্ছি, দারুণ টেস্ট হয়েছে।
এখন খাবো, সত্যি বলে শরবতটা দারুণ হয়েছে। এবার তুমি একটু খাও শোনা, এটা তুই খাবে না। আপনারা এইভাবে বেলের শরবত বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে এক গ্লাস করে বেলের শরবত খেলে মন প্রাণ পুরো ঠান্ডা হয়ে যাবে এই গরমে। তা আজকে বেলের শরবতের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। দেখুন পরশুদিন হোলি জবরদস্ত ভিডিও হতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন। আর সবাইকে আমাদের তরফ থেকে হোলির অনেক অনেক শুভেচ্ছা।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।